কালকে গত রাত্রে আমি একটা পনেরো কুড়ির দিকে আমার কাছে খবর এসেছিল এই ধরনের ঘটনা কালকে গত রাত্রেই আমি একটা পনেরো কুড়ির দিকে আমার কাছে খবর এসেছিল এই ধরনের ঘটনাটা ইউটার্নে ঘটেছে তখন থেকে আমাদের যারা ব্যক্তিত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করি আমাদের দেখে পাঠাটা দেখলাম যেভাবে এই ধরনের গুলিতে মানুষকে মেরে দিচ্ছে খুন করছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় আমরা চাই প্রত্যেকের নিরাপত্তা বলার মধ্যে থাকুক আজকে পুলিশ ডেকে আজকে আমি আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি পুলিশের ব্যর্থতা সত্যি খারাপ থাকছে সে যে পরিমাণ ম্যানপাওয়ার থাকা দরকার সেই পরিমাণ নয় ফলে নিরাপত্তাকে গাফুলি হচ্ছে আছে পরিবারের কাছে আমি পরিবারের সাথে কথা বলেছি পরিবারের মিতার যিনি মারা গিয়েছেন তার পিতার সাথে কথা বলেছি তিনিও শারীরিকভাবে অসুস্থ জাস্ট এই পরিবারটা একটা সুন্দরভাবে খুশি উচ্ছ আর্থিকভাবে আস্তে আস্তে স্বাবলম্বী হচ্ছে ব্যবসায়িক কারণেই যক্ষ হতে পেলাম ক্ষম হতে বলুন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না আমরা তো আর মৃতকে ফিরে নিতে পারবো না আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চাইব যে বা যারা এর সাথে যুক্ত এই কনস্টিটেন্সির সাথে যুক্ত এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে শাস্তি পাক এবং আশা করব প্রশাসনের কাছে কোনো রকমভাবে ম্যানিপুলেট না করে যারা এর সাথে ইনভলভ ফোন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব এটাও বলে গিয়েছি আজকে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে তাদেরকে আশ্বস্ত করেছি আমার একটা নৈতিক কর্তব্য দায়িত্ব আছে আপনারা যদি চান আমি আমার পক্ষ থেকে সম্ভবত বারাসাত কোটেই হচ্ছে এটা বারাসাত কোটেই মামলাটা চলবে বারাসাত কোর্টে আমি আমার পক্ষ থেকে একটা উকিল দাঁড় করাবো যাতে কেসটা সুষ্ঠুভাবে চলে এবং কেসের তদারকি যাতে আমরা করতে পারি কোন জায়গা আছে প্রোগ্রেস কি আছে যথাযথভাবে জানতে পারি এবং পরিবারকে আপডেট দিতে পারি এবং পরিবারও একটা বুঝতে পারে যে কেসটা কোন জায়গায় গড়াচ্ছে বা কতটা জায়গায় ডিপি আছে কি আছে জানার জন্য পরিবারকে আমি বলে গিয়েছি যে মারা গিয়েছে তার বর্দা অলরেডি এখন পোস্টমর্টমের জন্য ওখানে আছে ফিল্ডে আমাকে জানাবে বলেছে আমি এটা নিতে প্রস্তুত আছি আবারও বলছি যেভাবে এই ধরনের গুলিকাণ্ড হচ্ছে রাজ্যে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে সাধারণ মানুষ আজকে যারা আমাদের ডে লেবার রাত্রে নিউটাউনের ওই দিক দিয়ে বাড়ি ফিরে তারাও তো আজকে আতঙ্কিত এই মুক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের আশা করবো প্রশাসন দায়িত্ব নিয়ে কাজ করবে এই খুনির সাথে যারা যুক্ত আছে তাদেরকে দ্রুত চার দিয়ে বিচারের ব্যবস্থা করবেন এবং বাকি যারা ডিএলএভার থেকে শুরু করে যারা যেখানেই আছেন আমি কারণ যে নাগরিক প্রত্যেকটা নাগরিকের মনে যে আতংক ঢুকছে এটা আতংক মুক্ত করতে সারা রাতেই তো এরকম ঘটনা ঘটছে তো এই এই ঘটনার উপরে বিচার ব্যবস্থা কেমন এবারে বলে আপনারা মনে করেন দেখুন আমি আবারো আমি রিপিট করছি সরকার প্রশাসন যদি চাই দ্রুত বিচার পাবে আজকে সিরাজ চট্টিনা সিরাজ মানে মৃতের পিতা বাবা যদি প্রশাসন চায় আর প্রশাসন যদি মনে করে গরিমসি করব তাহলে আমাদেরকে কিন্তু এই যে বলে চলে যাচ্ছি দেখে চলে যাচ্ছি করতে হবে না তাহলে আমাদেরকে তখন রাস্তায় নামতে হবে যেহেতু আমি প্রশাসনকে এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাবো স্বল্প টাইমের মধ্যে তিনজন সাসপেক্টকে তিনি চিহ্নিত করেছেন ধরেছেন এগুলো কখনো খবর পাচ্ছি এই তড়িঘড়ি হিসাবে প্রশাসন কাজ করে তাহলে আমাদেরকে রাস্তায় নামতে হবে না আমাদেরকে প্রশাসনের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে হবে না আর যদি মনে করি প্রশাসন কাফিলিতি করছে আর পাঁচটা কেসের মতো এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে তাহলে আমি একজন বিধায়ক হিসাবে বলছি ভাঙড়ের মানুষের কাছে থাকার দায়িত্ব আমার কর্তব্য মনে করে ভাঙড়ের মানুষের সাথে যদি অবহেলা হয় আমি ঠিক করে বসে থাকতে পারবো না আমি তাহলে আমি আমার আইনি লড়াইয়ে যাবো আলাদাভাবে পুলিশ অ্যাকশন নিয়ে আইনি লড়াইয়ে যাব এবং সাথে সাথে আমি আপনার ভাঙড়ের মতকে নিয়ে ও রাস্তায় নামতে পারত Terima kasih telah menonton はい。はいはい